আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অর্থনৈতিক শুমারি 2024 দ্বিতীয় ধাপের কার্যক্রম শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের 10 তারিখ থেকে ডিসেম্বরের 26 তারিখ পর্যন্ত। আপনারা সকলে অবগত আছেন যে, তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে অর্থনৈতিক শুমারি 2024 দ্বিতীয় ধাপের ট্রেনিং কবে হবে। কেননা যারা মাঠকর্মী বা তথ্য গণনাকারী বা তথ্য সংগ্রহকারী আছেন তাদের অবশ্যই ট্রেনিং দেওয়া হবে 4 দিন। তাদের ট্রেনিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কিভাবে তথ্য সংগ্রহ করবে বা কোন কোন তথ্য তারা ট্যাবে অন্তর্ভুক্ত করবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন হতে অর্থনৈতিক শুমারি 2024 দ্বিতীয় ধাপে নিয়োগ পেয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো নিয়োগ পাননি তাদেরকে পরবর্তী শুমারিতে কাজ করার জন্য চেষ্টা করার জন্য বলা হলো আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, অর্থনৈতিক শুমারি 2024 দ্বিতীয় ধাপের ট্রেনিং শুরু হবে আগামী 5 তারিখ থেকে শুরু করে 8 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত 4 দিন ব্যাপী গণনাকারীকে ট্রেনিং প্রদান করা হবে। সেক্ষেত্রে বাংলাদেশের সকল জেলায় সর্বমোট 95,000 সদস্যদের ট্রেনিং অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 5 তারিখ থেকে শুরু করে 8 তারিখ পর্যন্ত। তার মানে ডিসেম্বরের 5 থেকে 8 ডিসেম্বর পর্যন্ত 2024 খ্রিস্টাব্দ তথ্য সংগ্রহকারী ট্রেনিং কার্যক্রম অনুষ্ঠিত হবে। 4 দিন ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর তাদের হাতে ট্যাব তুলে দিবে। তারা ওই ট্যাবের মাধ্যমে প্রত্যেকটি ইউনিট এবং প্রতিষ্ঠানের অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানা এবং নতুন যুক্ত হয়েছে প্রবাসীদের তথ্য এন্ট্রি করা, তাদের সকল তথ্য তারা ধারাবাহিকভাবে সার্ভারে প্রেরণ করবে ট্যাবের মাধ্যমে। তাই এই 4 দিন ট্রেনিংয়ের সম্পূর্ণ প্রসেসটি জানিয়ে দেওয়া হবে গণনাকারীকে কিভাবে তথ্য সংগ্রহ করা হবে এবং কোন কোন তথ্যে তারা সংগ্রহ করবে বা কোন কোন তথ্য তারা সার্ভারে এন্ট্রি দিবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন ধারাবাহিকভাবে বিভিন্ন শুমারির কার্যক্রম অনুষ্ঠিত করে থাকে। তাই অর্থনৈতিক শুমারির পক্ষ থেকে খণ্ডকালীন নিয়োগ প্রকাশিত হয়ে থাকে। বিভিন্ন শুমারির কার্যক্রম সম্পূর্ণ করা হয় বিবিএস এর আওতাধীন হতে। তার মানে বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর আওতায় বাংলাদেশের সকল জেলায় ধারাবাহিকভাবে সকল শুমারির কার্যক্রম একমাত্র বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মাধ্যমে হয়ে থাকে। তবে অর্থনৈতিক শুমারির এই দ্বিতীয় ধাপে সেক্ষেত্রে ট্রেনিং সম্পূর্ণ হবে, হওয়ার পর অবশ্যই সেখানে প্রত্যেক গণনাকারীকে 4 দিনের একটা ট্রেনিং ভাতা দেওয়া হবে। সেক্ষেত্রে 1200 টাকা তাকে দেওয়া হবে, সম্মানী ভাতা এবং দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকবে। তো এই ট্রেনিংটি সম্পূর্ণভাবে এবং খুব মনোযোগ সহকারে করতে হবে, কেননা যারা গণনাকারী আছেন তাদের এই ট্রেনিংটি যদি সুন্দরভাবে না করেন বা বুঝে না নেন তাহলে মাঠ পর্যায়ে গিয়ে আপনাদের তথ্য সংগ্রহ করতে ব্যাঘাত ঘটবে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের গণনাকারী হিসাবে নিয়োগ পেয়েছেন তারা খুব সুন্দরভাবে এবং মনোযোগ সহকারে ট্রেনিংটি সম্পূর্ণ করবেন, তাহলে আপনার জন্য কাজ করতে খুব সহজ হবে। তো আগামী 5 থেকে 8 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হতে যাচ্ছে অর্থনৈতিক শুমারি 2024 দ্বিতীয় ধাপের ট্রেনিং গণনাকারীদের। তবে আজকে ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।